বাফুফের এমন অসাধারণ দুর্দান্ত চমক দেখানো সিদ্ধান্তর কারণেই বাংলাদেশ ফুটবল দল আজকে এতটা উন্নত হয়েছে, এতটা শক্তিশালী হয়েছে। ভবিষ্যতে বাংলাদেশ ফুটবল দল আরো শক্তিশালী হবে। একদিন বাংলাদেশ ফুটবল দল বিশ্বকাপ খেলবে, হয়তোবা 2030 সালেই বাংলাদেশ ফুটবল দল বিশ্বকাপ খেলবে। যদি কোনো ক্রমে 2030 সালে না খেলতে পারে, 2034 সালে অবশ্যই খেলবে, 100% খেলবে। দেখেন বাফুফে কি অসাধারণ দুর্দান্ত একটি সিদ্ধান্ত নিয়েছে। 14টি দেশ থেকে 51 জন ফুটবলারকে এনেছে, তাদেরকে বাছাই করতেছে, তাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে, কাকে আন্ডার 70-তে খেলানো হবে, কাকে 80-তে, কাকে আন্ডার 90-তে, কাকে জাতীয় দলে খেলানো হবে। এটা অসাধারণ দুর্দান্ত পরিকল্পনা। দেখেন এই 51 জন প্লেয়ারের মধ্যে একজনও যদি এখন জাতীয় দলে না খেলে, তবু বর্তমানে বাংলাদেশের জাতীয় দল অসাধারণ। হামজা চৌধুরী, সুমিত, এদের কারণে বাংলাদেশ জাতীয় দল এখন অসাধারণ দুর্দান্ত খেলতেছে। 2 দিন পরে কিউবা মিশেল জাতীয় দলে যোগদান করবে, তখন বাংলাদেশ দল আরো শক্তিশালী হবে, আরো অসাধারণ হবে। দেখেন যে 51 জন প্লেয়ারকে আনা হয়েছে, এই 51 জন প্লেয়ার একদিন জাতীয় দলে খেলবে। এই 51 জন প্লেয়ার থেকে যদি 4-5 জন, 5-6 জন প্লেয়ারও জাতীয় দলে খেলে, তখন বাংলাদেশের জাতীয় দল কতটা শক্তিশালী হবে, কতটা দুর্দান্ত হবে। ওই সময় এশিয়ার দলগুলো বাংলাদেশের সাথে পারতে কষ্ট হবে। বিশেষ করে উপমহাদেশের দেশগুলো বাংলাদেশের সাথে পারবে না, ইম্পসিবল, অসম্ভব। তখন বাংলাদেশের দল অনায়াসে বিশ্বকাপ খেলবে, অনায়াসে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, দাপটের সাথে চান্স পাবে। এটা আশা করি, এটা যাতে 2030 সালে বাংলাদেশ ফুটবল বিশ্বকাপে চান্স পায়। দেখেন, বাফুফে যেভাবে সিদ্ধান্ত নিচ্ছে, যেভাবে এগিয়ে যাচ্ছে, এটা বাংলাদেশ ফুটবল দলের জন্য অনেক বড় প্রাপ্তি। দেখেন, বাংলাদেশ ফুটবল দল কোথায় পড়েছিল আর এখন কোথায় চলে গেছে। ভবিষ্যতে বাংলাদেশ ফুটবল দল এমন একটি জায়গায় চলে যাবে যেটা আমরা কল্পনা করতেও পারি নাই, যেটা আমরা ভাবতেও পারিনি। আমরা কি কখনো ভেবেছি বাংলাদেশ ফুটবল দল একদিন বিশ্বকাপ খেলবে? এখন তো ভাবতে পারতেছি, এখন তো আমরা নিশ্চিত বলতে পারতেছি যে বাংলাদেশ ফুটবল দল 2030, 2034 বা 2038 সালের মধ্যে অবশ্যই ফুটবল বিশ্বকাপ খেলবে, এটা কনফার্ম, এটা নিশ্চিত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।